এটাই আমগো মিশন সাকসেস করার সময়। শেখ হাসিনাও দেশে নাই, পুলিশও থানায় নাই। এটাই আমগো মিশন সাকসেস করার সঠিক সময়।
ওস্তাদ, তাহলে এটা কি এর মিশন? এলাকার টয়লেট পরিষ্কার করার মিশন?
এ আমি কাকে আমার দলে রাখছি? এই শালারা তো আমাকে না রে, এই মিশন সেই মিশন না।
উস্তাদ, এটা কি এলাকার ড্রেন পরিষ্কার করা মিশন নাকি? হি।
এই কাগরে আমি আমার দলে রাখছি রে। না রে না, এই আমগো ডাকাতি করার মিশন, ডাকাতি করবো আমরা আজকে।
ওস্তাদ, এর আগে যে ডাকাতি করবার যে ধরা পড়ছিলেন আমরা, এই যে ন্যাংটা করে ছাইরা দিছিল, ওই ভিডিও কিন্তু আমার আছে, এখন আছে।
এই শালারা খালি আমারে আমার অতীতের কথা মনে করে দেয়। অতীত মনে করাইস কে?
উস্তাদ, ওই ন্যাংটা আমার ভিডিও আমার কাছেও আছে, টিকটকে কিন্তু ভাইরাল। হি।
আগের কথা মনে করায় দেশ কে? তোরা আসলে কিছু বুঝোস না। এই এই আগের কথা বাদ দে, চল এখন আমরা মিশনে যাই। এই তুই এখানে দাঁড়া, আমরা দুইজন এখানে ডাকাতি করবো, তুই এখানে দাঁড়াবি, যদি কেউ আসে কোনো কথা বলবি না, ঠিক আছে?
ওকে বস।
চল আমরা দুইজনে যাই ওই তালাটা ভাঙি।
আমি একটা লাঠি নেই।
ওস্তাদ না কইছিল কথা কবার না এখানে, তাহলে আমি তাড়াতাড়ি যাই।
কি রে হালা, বিষয়টা বুঝলাম না। হালা আমারে দেখে দৌড় দিল গে। কি রে, তোরা আমার ঘরে তালা ভাঙতাছস, ব্যাপারটা কি? ডাকাতি মাকাতি করতে আসছস নাকি?
না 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 না, আমরা তো ডাকাতি করতেছি না।
না না উস্তাদ, মিছা কথা কন কে, আমরা তো ডাকাতি করবার আইছি।
এই শালা আমাকে এইবারও ফাঁসাই দিল।
শালারা ডাকাতি করতে আসো, আবার কথা করে না কিছু না। হ্যাঁ হ্যাঁ শালা খারাপ।
না ভাই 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 ভাই
না ভাই, মাফ করে দেন ভাই, জীবনে যা ডাকাতি করছি ভাই, হেন থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা ভাই দিয়ে দিব ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমরা কিচ্ছু করি নাই ভাই।
না না না, হবে না, পঞ্চাশ হাজার টাকার কোনো কাম হবে না তোমার কাছে।
ভাই যদি পঞ্চাশ হাজার না হয় ভাই, জীবনে যত ডাকাতি করছি ভাই সব দিয়ে দিব ভাই, আমরা কিছু করি নাই ভাই, ছেড়ে দেন ভাই।
সব দিয়ে দিন। ভাই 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 ভাই, আমি ছোট মানুষ, আমার বাড়ি দেওয়ার আগে আমার উস্তাদ একটু আগে দিয়ে দেন।
ভাই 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 মাফ করে দেন ভাই।
ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া ভাই
ভাই
তোদের মাফ করতে পারি একটাই শর্তে, তোরা এই জায়গায় এখন গান দেবো, গানের তালে তালে নাচবি, ঠিক আছে?
ভাই নাচাই লাগবো ভাই।
অবশ্যই নাচাই লাগবে, না হলে মাপ নাই কিন্তু। দিলাম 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 দিলাম, নাচ
ভাই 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 নাচতেছি নাচতেছি ভাই, নাচতেছি।
ভাই গান দেন ভাই, ভাই গান দেন ভাই।
নাচ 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 নাচ। তাহলে যে গান ছাড়লাম কিন্তু, নাচা শুরু কর।
দাঁড়া, গানটা চেঞ্জ করে নে। না, এই থাম, বহুত নাচ তোকে তো নাচ হয় তোমার শরীর মনের গেল ঘামে ঘুমে শেষ। দাঁড়া, আমার বড় ভাইরে তাহলে পাঠাই দেই, তোরা এটা থাক, যাবি না কিন্তু। ভাই ডাকাত তো ধরছি দুইটা, বুঝছো, আইছিল চুরি করতে। যাও, আমি তো বাইরে বাইরে আমার শরীর টরীর ঘামে ঘুমে গেছে গা, তাহলে তুমি যাও ব্যবস্থাটা করে আইসো।
দে দে আমি যাই।
হ্যাঁ যাও, তাহলে আমি গেলাম গা, দোকান ফেলে যাই।
এই তোমরা তো ভাই আমার বিচার করে গেছে। দাঁড়া, আর একটা বিচার আছে, আমি একটা গান ছাড়বো, তুই না তোরা নাচতি। গান ছাড়লাম। ওই রাখ, তোকে লাশ আসছি, তোরা এখন এনে এক পাও জায়গায় এক কানে ধরে দাঁড়ায় থাক। হ্যালো।
এই।